আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বুক জ্বালাপোড়া এবং গ্যাস্ট্রিক রোগ থেকে মুক্তির 100% কার্যকরী ঔষধ এটি। বুক জ্বালাপোড়া এবং গ্যাস্ট্রিক রোগ থেকে মুক্তির 100% কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম গ্যাসোডান। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে গ্যাসোডান, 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 গ্যাসোডান। এই গ্যাসোডান প্রস্তুতকারক কোম্পানি SB laboratories Ayurvedic, Rajshahi, Bangladesh. মানে SB laboratories Ayurvedic Bangladesh, এই কোম্পানি এই মেডিসিনটি, এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন, বুকের ভিতরে জ্বালাপোড়া, কিছু খেতে পারে না, ভাজা পোড়া খেতে পারে না, একটু ঘরের খাবার খেলে, বাসাবাড়ির খাবার খেলেও বুক জ্বালাপোড়া করে, চুকা চুকা ঢেকুসে এবং হজম শক্তি খুবই কম, মনে হচ্ছে যে খাবার উপরের দিকে উঠে রয়েছে, তাদের জন্য এবং বিভিন্ন রকমের গ্যাস্ট্রিকের ঔষধ খেয়েও যারা উপকার পাচ্ছেন না, তারাই গ্যাসোডান সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই। আরও শুনে খুশি হবেন, এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। এটি সিরাপ আকারে, এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলে সেবন করতে পারে। তবে আমরা 12 বছরের নিচে কাউকে দেই না, কারণ তারা তো শিশু। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত সকলে সেবন করতে পারে। গ্যাস্ট্রিক রোগ থেকে মুক্তির জন্য বুক জ্বালাপোড়া করা, চুকা চুকা ঢেকু আসা, হজম শক্তি কম, খাবারের রুচি নাই, খাবার খেলে উপরের দিকে উঠে থাকে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই মেডিসিনটি সেবন করতে পারেন। এটি সিরাপ আকারে তো দেখলেনই, এটি 450 মিলি সিরাপ, মূল্য 200 টাকা। সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, খাবার খাওয়ার পরে এভাবে যদি আপনি 2 থেকে 3 মাস সেবন করেন, স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি যদি 4 মাস 5 মাসে সেবন করেন, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? এই এসবি কোম্পানির ঔষধগুলো সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যায়, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।